নমস্কার বন্ধুরা, অনেক দিন ধরে সেরকম কোনো ভিডিও দেওয়া হয়নি, কেন শরীরটা খুবই খারাপ। শরীরটা এতটাই খারাপ, তার জন্য আমি ব্যাঙ্গালোর উত্তর থেকে ব্যাঙ্গালোর দক্ষিণে চলে এসেছি। এখানে হোটেল ভাড়া করে নিয়ে মা মেয়ে দুজন একসাথে আছি। তো এখানে সামনে একটা মিষ্টির দোকান পেলাম, যেখান থেকে মিষ্টি কিনে নিয়েছি, সেটা রসমালাই কিনে এনেছি। মেয়ের ইচ্ছা গেল যে অনেকদিন সচরাচর সত্যি কথা এখানে মিষ্টি এত দাম, এত দাম, মিষ্টি কেনা মানে আমার ইয়ের বাইরে, সাধ্যের বাইরে। তো মেয়ে বলছিল, তো আমি বললাম ঠিক আছে একটা নিই। একটা এইটুকু একটা বক্স, এরকম মিষ্টির প্যাকেজিংটা দেখে নেবেন, খুবই সুন্দর প্যাকেজিং, খুব সুন্দর। এই যে মিষ্টির এই বক্সটার দাম হচ্ছে 60 টাকা, যার মধ্যে এখানে 4 থেকে 5 পিস, 4 পিস বোধহয় রসগোল্লা ছিল, 4 পিস রসগোল্লা ছিল, ছোটো ছোটো রসগোল্লা আর দিয়ে রসমালাই। তো খেতে তো খুবই সুন্দর, কিন্তু দামটা এতটাই বেশি, দামটা তো আরও সুন্দর, তখন আর মনে কি দামটা সুন্দর দেখে না তখন আর মনে হয় না, না থাক আর খাবো না। যাই হোক, অনেক বলার পর মেয়েকে আমি কিনে দিলাম। আর সত্যি কথা বলতে শরীরটা সত্যিই খারাপ, মানে এতটাই খারাপ, মানে এবার আপনারা বলবেন শরীরে কী হয়েছে, শরীরে হয়তো আমার জ্বর হয়নি, সর্দি হয়নি, কাশি হয়নি, কিন্তু হয়েছে এমন একটা মাথায় একটুখানি একটা ছোটো মতন মানে প্রবলেমের জন্য মানে আলাদাভাবে আমাকে এখানে এসে ডাক্তারের ট্রিটমেন্টে আমি রয়েছি, তার জন্য আমি সেই মতো নিয়মিত কোনো ব্লগ দিতে পারছি না বা সেরকম কোনো ভিডিওও করতে পারছি না। হ্যাঁ, কেননা শরীরটা খারাপের সাথে সাথে মনটা খারাপ, সঙ্গে আবার টেনশন, মানে টেনশনটা যুক্ত হয়েছে। এমনি টেনশন ছাড়া আমি থাকি না, তার মধ্যে আমার টেনশনটাও যুক্ত হয়েছে। জানি না এরপরে কী হবে। এই দেখুন রসমালাই ছোট্ট ছোট্ট মিনি মিনি 4টে না 5টা আছে, ভুলেও গেছি, 4টে আছে, 4টে রসগোল্লা আছে। আর খেতে দুর্দান্ত, এরকম ছোটো ছোটো মিনি মিনি রসগোল্লা। আর খেয়ে তো আমার মেয়ের ভীষণ ভালো লেগেছে। আমার মেয়ে মনে হচ্ছে মনে হয় আমি একদম কলকাতার টেস্ট পেলাম। তো প্লিজ নিয়মিত ভিডিও দিতে পারছি না বলে আপনারা আমাকে ক্ষমা করে দেবেন। আপনারা সবাই ভালো থাকবেন। আসবো, নিশ্চয়ই আসবো অন্য কোনো ভিডিও নিয়ে। ধন্যবাদ।